আমি স্পষ্ট জানিয়ে দিতে চাই, এটা হলো নতুন এক চক্রান্ত। শেখ হাসিনাকে বাংলার মাটি থেকে বিদায় করার পর এই দেশের ম্যাক্সিমাম হিন্দুত্ববাদী সংগঠন, শুধু হিন্দু মহাজোট সহ একটি দুটি সংগঠন ব্যতীত প্রায় সংগঠন, তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে এক অরাজক পরিস্থিতি তারা তৈরি করে। ইতিমধ্যে যখন তারা তাদের বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে আইন শৃঙ্খলা বাহিনীর যখন তারা শাস্তির আওতায় আসলো, তখন তারা নতুন একটা বয়ান তৈরি করে তাদের কিছু লোককে তারা বলতে লাগলো যে তোমরা সরকারের সাথে এবং আলেম ওলামাদের সাথে ডায়লগ করো। আমার ভাইয়া, আমি আজকের এই সমাবেশ থেকে ইসকনকে স্পষ্ট বলে দিতে চাই এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সহ সকল হিন্দু সংগঠনকে বলে দিতে চাই, তিনটি শর্ত পূরণ না হওয়া পর্যন্ত আগামীতে হিন্দুত্ববাদী কোন সংগঠনের সাথে আমরা আর আলাপে বসতে রাজি নাই। দুই হাজার বিশ সালে আমি চট্টগ্রামের একটি হোটেলে ইসকন নেতাদের সাথে ডায়লগে বসেছিলাম, আপনাদের সকলের জানা আছে। এবং বিগত হাসিনা সরকার পতনের পরে আমাদের দেশের ইসলামপন্থীরা হিন্দুদের মন্দির পাহারা থেকে শুরু করে তাদের আত্মরক্ষা এবং সুরক্ষার জন্য সকল ব্যবস্থা তারা গ্রহণ করেছিল। এমনকি অতি উদারতা দেখাতে গিয়ে আমাদের কিছু ভাইয়েরা তাদের পূজা মণ্ডপে গিয়েছিল, যেটা আমরা সমর্থন করি না। এত উদার দেখার পরও তারা আমাদের ভাইকে জোরে করে তার উত্তর তারা দিল। সুতরাং এখন কোন হিন্দু সংগঠন যদি আমাদের সঙ্গে ডায়লগে বসতে চায়, এক নম্বর শর্ত হল এই সমস্ত হিন্দু সংগঠনগুলোকে ভারতের সাথে সম্পূর্ণভাবে সকল প্রকার সম্পর্ক ছিন্ন করতে হবে। নম্বর দুই হল, বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের যে সমস্ত ভুয়া প্রোপাগান্ডা হয়েছে সেই সবের ব্যাপারে তাদেরকে অবস্থান স্পষ্ট করতে হবে। তাদেরকে বলতে হবে যে বাংলাদেশে হিন্দুরা মুসলমানদের পাশাপাশি অবস্থান করে তারা নিরাপদ রয়েছে এবং প্রথম আলো সহ বিভিন্ন ভারতীয় মিডিয়া যেটা প্রচার চালিয়েছে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, এই কথা মিথ্যা, এটা ভুয়া, এই কথা হিন্দু নেতাদেরকে বলতে হবে। আমার তিন নম্বর শর্ত হল, আপনাদের বিভিন্ন সংগঠনে ঘাপটি মারা যে সমস্ত জঙ্গিবাদী সন্ত্রাসী গুন্ডা রয়েছে, সবাইকে আপনাদের তত্ত্বাবধানে, আপনাদের ইনফরমেশন ভিত্তিতে, আপনাদের সহযোগিতা সকলকে আইন শৃঙ্খলা বাহিনীর আওতা তাদেরকে হস্তান্তর করতে হবে।